জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এবং পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। প্রণাম জানাই আচার্যদেব শ্রী শ্রী বরদা এবং বর্তমান আচার্যদেবের শ্রীচরণে। পূর্ববর্তী দিনে আমরা শুনেছি উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কলকাতা মহানগরীতে রক্তক্ষয়ী সংগ্রামে প্রাণ গিয়েছিল অসংখ্য নিরীহ নরনারীর। আজ এসে লেগেছিল পাবনাতেও। শিউরে উঠলেন ঠাকুর। সকলকে রক্ষা করার জন্য শ্রী শ্রী ঠাকুরের উৎকণ্ঠা এবং অমানবিক পরিশ্রমে তার শরীর হয়ে পড়ল অসুস্থ। স্বামীর সুস্থতা কল্পে বড়মার সর্বপ্রকার সাবধানী প্রচেষ্টা একে একে ব্যর্থ হতে লাগলো। অগত্যা তিনি পরামর্শ করেছিলেন চিকিৎসকগণের সঙ্গে, বায়ু পরিবর্তনেই শ্রী শ্রী ঠাকুরের আরোগ্য লাভ হবে। সকলে এই সিদ্ধান্তে স্বাস্থ্যকর স্থান দেওঘরে যাওয়া মনস্থির করেছিল। উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর সোমবার শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা রোহিণী রোডস্থিত বড়াল বাংলোর প্রাঙ্গণে বেলা দশটা নাগাদ এসে সপরিবারে নামলেন। শ্রী শ্রী ঠাকুরের ঈপ্সিত বিভিন্ন কর্মপ্রতিষ্ঠানের নবরূপায়ণ হতে লাগলো এইখানেও, তারই জ্যেষ্ঠ পুত্র অমরেন্দ্রনাথের সূক্ষ্ম পরিচালনায়। গতদিন এত অবধি শুনেছি, এর পরবর্তী ঘটনাগুলিতে আজ মনোনিবেশ করি। হিমায়তপুরে ফেলে আসা বিশাল সংসারের রূপ পরিবর্তন হয়েছে দেওঘরে এসে। শ্রী শ্রী বড়মা নিপুণ শিল্পীর মতো দেওঘরে তার সমস্ত সংসারকে গুছিয়ে ফেলেছেন ছোট্ট একটি কক্ষে। দেখতে দেখতে দুর্গাপূজা এসে গেল। শ্রী শ্রী বড়মা দুর্গা ষষ্ঠী করেন, এরপরে কোজাগরী লক্ষ্মী পূজা। শ্রী শ্রী ঠাকুর ভোগের পর শ্রী শ্রী বড়মা লক্ষ্মী পূজার জোগাড়ে ব্যস্ত। আশ আশ্রমস্থ মেয়েরা এসে দেখলেন বড়মার ওইটুকু ঘরে পূজার সমস্ত উপকরণ উপকরণ থরে থরে সাজানো। একপাশে একটুখানি জায়গায় সুন্দরভাবে পাতা লক্ষ্মীর আসন। পুরোহিত এলেন, ফুল বেলপাতা তুলসী পাতা নিয়ে লক্ষ্মী মাতার লক্ষ্মী পূজা সমপান্তে হলো পাঁচালি পাঠ, শেষে প্রসাদ বিতরণ।
দেওঘরে আসার পর শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরের নির্দেশক্রমে তার দুই বড় নাতির, নাতি দুইজন হলেন আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ও পূজ্যপাদ মেজদা, এই দুইজন নাতির উপনয়নের ব্যবস্থা করলেন শ্রী শ্রী বড়মা। এখানেই এই প্রথম সামাজিক অনুষ্ঠান উপলক্ষে শ্রী শ্রী বড়মা সকলকে নিয়ে খুব আনন্দ করেন। একই সঙ্গে ঋত্বিকাচার্যের পুত্র শ্রী জ্ঞানপ্রসন্ন ভট্টাচার্য এবং ননিমার পুত্রের উপনয়নের ব্যবস্থাও হয়েছিল। প্রত্যেকেরই একই রকম দান সামগ্রী ও উপকরণ সহ। সারা দিন ধরে শ্রী শ্রী বড়মা সকলের ঘরে ঘরে খবর নিতেন, কার কেমনভাবে দিন চলছে। প্রায় প্রত্যেক ঘরেই প্রতিনিয়ত জিনিসপত্র পাঠাতেন, কারো কোনো অভাব তিনি রাখতেন না। বিরাট এলাকা নিয়ে বড়াল বাংলো, ছড়িয়ে ছিটিয়ে অনেক পরিবার, চতুর্দিকে জঙ্গল, রাস্তা ইট পাথরে ভরা। অধিক রাত্রে হাতে একটা লাঠি নিয়ে দুই একজন সঙ্গী সহ বা কখনো একাই এই বিরাট এলাকা ঘুরে ঘুরে দেখতেন। রাত্রে শ্রী শ্রী ঠাকুরের নির্বিঘ্নে ঘুমানোর ব্যাঘাত না হয় সেই দিকে তার বিশেষ লক্ষ্য ছিল। পাহারাদাররা ঠিকমতো তাদের কাজ করছে কিনা তাও দেখতেন। শ্রী শ্রী বড়মার দুর্জয় সাহসের প্রসঙ্গে পাবনার সময় একটি কথা উল্লেখ করছি। শ্রী ঠাকুরবাড়ির পূর্ব দিকেই ছিল ডক্টর বসন্ত চৌধুরীর বাড়ি। বড়মা রান্না করতেন যেখানে, রান্নাঘরের পাশেই ছিল বিশাল শেওড়া গাছ, তারপরে বাঁশের বেড়া, তার পূর্ব দিকে ডাক্তারবাবুর বাগান এবং গোয়াল। শীতকালে মাঝে মাঝে বাঘ এসে গরু ধরার জন্য গোয়ালে হানা দিত। গরুগুলি তারস্বরে চিৎকার জুড়ে দিত। ওই দিকে জানলায় কোনো গরাদ ছিল না। বড়মা রান্না করতে করতে শুনতে পেতেন অবোধ প্রাণীগুলির চিৎকার, বুঝতেন গোয়ালে বাঘ ঢুকেছে। একখানা জ্বলন্ত কাঠ হাতে নিয়ে জানলা খুলে চিৎকার করে যা যা বলে বাঘ তাড়াতেন। এমনই অকুতোভয় ছিলেন তিনি। একদিন শ্রী শ্রী বড়মা রাত্রে নিজ কক্ষে শুয়ে আছেন। চোর ঘরে ঢুকেছে, চোর হাতের ভালা বালা ধরে টান মেরেছে।
চোরটি ঘরে ঢুকে হাতের বালা ধরে টান মেরেছে। বড় মা সজোরে পা চালালেন, তার পদাঘাতে চোর ছিটকে পড়ে বাই ঘরের বাইরে চলে গেল। ঊর্ধ্বশ্বাসে পালায় তারপর চোরটি। তিনি কখনো চোরের পরিচয় দেননি, যদিও তিনি চোরকে চিনেছিলেন। পরবর্তীকালে চোরটি অনুতপ্ত হয়ে নিজের অপরাধ স্বীকার করে বড়মার কাছে ক্ষমা প্রার্থনা করেছিল। তখন তার পরিচয় সবাই জানতে পারে। তারপরও বড়মা কখনো কাউকে বলেননি। অবসর সময় শ্রী শ্রী বড়মা মাঝে মধ্যে তাস খেলতেন, গল্পও করতেন। ঠাকুরবাড়ির রঙ্গমঞ্চে নাটক দেখতেও ভালোবাসতেন বড়মা। খেলার সঙ্গী ছিল সরোজিনী মা, কালিদাসী মা, শৈলমা এবং কালীষষ্ঠী মা। এরা প্রত্যেকে শ্রী শ্রী মার সেবা করতেন, ঠাকুরের সেবা করতেন। মার মহাপ্রয়াণের পর শ্রী শ্রী বড়মার সেবায় নিযুক্ত ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আগমনের সাথে সাথে দিন দিন বাড়তে থাকে মানুষের ভিড়। এছাড়া ঋত্বিক অধিবেশনগুলোতে মানুষ আসতো অনেক বেশি। প্রত্যেকেই হাতে করে শ্রী শ্রী ঠাকুরের জন্য নিয়ে আসতেন রকমারি ভোগের জিনিস। শ্রী শ্রী বড়মার লক্ষ্মীর ভাণ্ডার ক্রমশ পূর্ণ হতে থাকে। দিন দিন সমস্ত কিছুর সুব্যবস্থা হতে থাকলো। বিভিন্ন প্রয়োজনে কেনা হলো জায়গা, জমি, ঘর, বাড়ি। কিছু দূরে দূরে অনেক বাড়ি ঘর ভাড়াও নেওয়া হলো। শ্রী শ্রী বড়মা তার যাবতীয় জিনিস নিয়ে সেই ছোট্ট ঘরখানিতেই থাকেন। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।